সকাল সকাল দূর্ঘটনার কবলে পড়ল পাথর বোঝাই এক লরি। খড়িবাড়ির ডুমুরিয়া এলাকার দুর্ঘটনার শিকার লরি। শিলিগুড়ি থেকে বিহার যাওয়ার পথে খড়িবাড়ি ঘোষপুকুর রাজ্য সড়কে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে দুর্ঘটনার শিকার হন চালক। জানা গিয়েছে, উল্টো দিক থেকে আসা এক চার চাকার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায় পাথর বোঝাই লরিটি। ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ।
আমি বাগডোগরা থেকে আসছিলাম, আমি বাহাদুরগঞ্জ যেতাম। ওই একটা গাড়ি আমাকে ওভারটেক করলে না, ও সামনে থেকে আমার গাড়িকে ও চাপাইলে, আমি একটু বাঁয়ে চাপলাম, আমার গাড়ি দৌড়ে গেলো, পাল্টে গেল।
গাড়িতে কী ছিল?
হ্যাঁ, ও গাড়ি ছিল বোল্ডার ছিল।
কারোর কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়নি কারো, সবাই ঠিক আছে।
আপনার নাম?
এমডি মুসলিম।
বাড়ি?
বাড়ি আমার বিহারে, এই গৌরীচক।
এটা কোন জায়গা?
এটা কী জায়গাটা গো?
ডুমরিয়া। ডুমুরিয়া।
ডুমরিয়া।
তো ঘোষপুকুর থেকে গাড়িটা আসতেছিল, একটা টোটোকে বাঁচাইতে যায়, ও পাল্টি খেয়ে গেছে। ক্ষতি তো কারো হয় নাই, খালি গাড়িটা পাল্টি হয়েছে।
কোথায় হয়েছে এই ঘটনাটা এটা?
এটা ডুমরিয়া ব্রিজে।